হুজুর আপনি এর মধ্যে দিবেন, বুঝছেন?
না, আমি
এই যে
এদিকে খালি দিবেন রে হুজুর, সাধারণ হুজুর নাই রে।
এই ওই পাশ দিয়ে দেন, দেন, ওই পাশ দিয়ে দেন, দেন।
ধরেন, এ লোক তো সুবিধার না, ধরে না কে দেন।
মারা করো।
দুইটা করে দিলে
হুজুর সাধারণ হুজুর নয় রে, লালে ফকির হুজুর একটু করে দিছে রোয়া।
খাইয়া তোমরা দোয়া করো, নতুন গাছের কাঁঠাল মুন্সি বুনছিল।
হ্যাঁ, দোয়া করো, একটু করে দিতেছে।
আর একটা হোক দুইটা হোক, এটা তো কোনো কথা না, ঠিক না? আমরা ছাত্রছাত্রী, অনেক ছাত্রছাত্রী, মাত্র একটা কাঁঠাল পাচ্ছি, তাহলে সব কিছু একবারে পাকলো নি আমরা।
আমি কইলাম দুটো করে দিয়া রোয়া বাস,
হরেন হরেন হরেন, আমি কথা বলতেছি।
দুটো করে দিয়া রোয়া।
কিন্তু আমরা দুঃখিত, আমাদের বড় হুজুর নাই মাদ্রাসায়, তিনি থাকলে আরো আনন্দ হইতো। যাই হোক, একটু এই তোমরা একটু রুয়াটা নিয়ে একটু বসো, আমার হামো দিলে এই যে মাথায় সমস্যা হইতেছে, নয় হাতটা জায়গায় দাও, হাতটা জায়গা দাও, খারাপ হইবে কেন? ইলম দ্বারা ভরপুর করে দিই।
হ্যাঁ, আমিন আমিন। মাশাআল্লাহ, আমাদের মসজিদের না প্রথম গাছ প্রথম ফল, মাশাআল্লাহ। কাঁঠাল খাইলে বলে ভিটামিন বেশি।
ফাহিম আইছো? বসো বসো, হাতটা একটু উঁচা করে দাও, হাতটা একটু উঁচা করে দাও সবাই, হাতটা উঁচা করে দাও, ওই হাতটা একটু উঁচা করে দেন, বোঝে না কিছু। মাজা লাগতে গেল আর একজন বাবুস্তি হেকো।